সেই সব ভাইদের জন্যে আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আপনি আপনার স্ত্রীকে মূল্যায়ন করেন না, পাত্তা দেন না, অবহেলা করেন, ঠিক আছে, কিন্তু এত কিছুর পরও কিন্তু আপনার স্ত্রী আপনার ভালোটাই চাই, আপনার সংসারের ভালোটাই চাই, এতটাই ভালো চাই আপনার এবং আপনার সংসার, আপনার সন্তানের, এর থেকে ভালো আর কেউ চাইতে পারে না, কেউ না। মনে করেন আপনি তাকে অবহেলা করেন, তুচ্ছ তাচ্ছিল্য করেন, গায়ে হাত তোলেন, বাজে ভাষায় গালি পর্যন্ত দিচ্ছেন, কিন্তু তারপরও সেই মানুষটি আপনার সাথে আছে। তার মানে কি জানেন? এই মানুষটি আপনাকে ভালোবাসে, আপনার সংসার ছেড়ে সে যেতেই চায় না। আপনি যতই তাকে কষ্ট দেন, মারধর করেন, গালিগালাজ করেন, সে আপনাকে ভালোবাসে, তাই সে আপনার মঙ্গল চাই। আর যত কথা আপনাকে বলে আপনার মঙ্গলের জন্যই বলে। এইভাবে কোনো মঙ্গলজনক কোনো কথা, আপনার ভালোর জন্য কোনো কথা আর কেউ বলবে না। বরং আপনি খারাপ কাজ করবেন, আপনি অন্যায় কাজ করবেন, আপনি যা খুশি তাই করবেন, যেভাবে খুশি চলবেন, সবাই আপনাকে প্রশ্রয় দেয়। তারাও জানে আপনি খারাপের সাথে আছেন, আপনার ভিতরে অনেক খারাপ কিছু আছে, আপনার স্ত্রীর সাথেও আপনি খারাপ করে যাচ্ছেন, আপনার স্ত্রীর সাথে আপনি প্রতারণা করে যাচ্ছেন, আপনার স্ত্রীর সাথে আপনি বেইমানি করে যাচ্ছেন, আপনার স্ত্রীর সাথে আপনি জুলুম করছেন, কিন্তু তারা তারপরেও আপনাকে কিছু বলছে না। এর অর্থ তারা আপনার আপন মানুষ? কখনো না। কারণ তারা আপনার ভুলগুলো ধরিয়ে দিচ্ছে না, আপনাকে প্রশ্রয় দিচ্ছে যেন ওই কাজগুলো আপনি বারবার করেন, তাতে আপনার ক্ষতি হোক, আপনার পরিবারের ক্ষতি হোক, আপনার সন্তানদের ক্ষতি হোক। আপনার ভালো আসলে তারা কখনোই চায় না। যদি আপনার ভালো চায় কেউ, সেটা হচ্ছে আপনার স্ত্রী। আপনার স্ত্রীকে আপনি কাপড় চোপড় না দিলেও, টাকা পয়সা অর্থ না দিলেও, বাজার ঘাট না দিলেও, আপনি যা দিবেন তাতে সে কিন্তু চলছে। তার অর্থ কি? সে আপনাকে ভালোবাসে, আপনার সংসারকে ভালোবাসে। তা না হলে আপনার সংসার ছেড়ে সে কবে চলে যেত? যায় না তো, আপনার সাথেই তো আছে। তার অর্থ সে আপনার ভালো চায়। আর আপনার উচিত আপনার স্ত্রীর সমস্ত কথা শুনে চলা, কারণ স্ত্রী ছাড়া কোনো স্বামীর ভালো আর কেউ চাইতে পারে না, কেউ না। তাছাড়া এমন যদি হয় আপনার সব কিছু ঠিকঠাক মতোই চলছে, আপনার ভালো উপার্জন আছে, সংসারটাও ভালোভাবে চলছে, কিন্তু আপনি আপনার স্ত্রীকে সময় দিচ্ছেন না, আপনি স্ত্রী স্ত্রীর সাথে ভালোভাবে কথা বলেন না, তার সাথে কোনো রকমের কথা আপনার হয় না, তাকে আপনি সময় দিচ্ছেন না তো দূরে থাক, তার খোঁজ খবরটাও আপনি ঠিকমতো রাখেন না। আপনার উপার্জন ভালো এমন যদি হয়, কিন্তু আপনি আপনার স্ত্রীকে সময় দিচ্ছেন না, তার খোঁজ খবর রাখেন না, সে খেলো কি অসুস্থ, কোনো দায় দায়িত্ব আপনার নিতে ইচ্ছাই করে না, আপনি তার প্রতি কোনো খেয়ালই রাখেন না, যদি এমন হয় অর্থ আপনি আপনার স্ত্রীকে অবহেলা করে যাচ্ছেন, তারপরেও আপনার স্ত্রী আপনার সাথে আপনার সংসারেই আছে, আপনাকে ছেড়ে সে যায় না, যায়নি, আপনার কাছে আছে। তারপরেও কি আপনি বলবেন আপনার স্ত্রী আপনার মঙ্গল চায় না, আপনার স্ত্রী আপনার ভালো চায় না? অবশ্যই আপনার স্ত্রী আপনার জন্য যা কিছু বলে, যা কিছু করে, সবটাই আপনার সংসারের মঙ্গলের জন্য বলে, মঙ্গলের জন্যেই করে। একটা কথা মনে রাখবেন, আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, প্রতিবেশী আপনার খারাপ দিক যদি থাকে ভিতরে, তারা কিন্তু সবাই জানে। আপনি আপনার স্ত্রীর সাথে কতটুকু অবহেলা করে যাচ্ছেন সেটাও কিন্তু তারা জানে। আপনার চলাফেরা দেখে তারা বুঝতে পারে। আপনি হয়তো ভেবে নিয়েছেন তারা কিছুই বোঝে না, আপনি ঠিকঠাক আছেন, আসলে কিন্তু তা না, এটা আপনার ভুল ধারণা। আপনার চলাফেরা, কথাবার্তার ধরনে তারা কিন্তু বুঝে যায় যে আপনি আপনার সংসারের প্রতি আর স্ত্রীর প্রতি কতটা গুরুত্ব দিচ্ছেন আর কতটা অবহেলা করে যাচ্ছেন। তারপরেও কিন্তু তারা আপনাকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় না যে তুই এভাবে চলিস কেন, কিংবা তুমি এভাবে চলো কেন, তুমি এটা করো কেন, তোমার এগুলো করা ঠিক না। কেউ কি বলে? এই মুহূর্তে আপনি আমার ভিডিও দেখছেন, আপনাকে বলি, আপনাকে কি কেউ কখনো বলে? কখনোই বলে না। কাউকে কখনো কেউ বলবে না, আপনার ভুলটা কখনো কেউ ধরিয়ে দিবে না, খুব কাছের মানুষ ছাড়া, রক্তের সম্পর্কের খুব কাছের মানুষ, যার অন্তরটা শুধু আপনার জন্যে কাঁদে, সেই মানুষটাই কেবল আপনার ভুলগুলো ধরিয়ে দিবে। আর সবাই আপনাকে নিয়ে খেলবে, আপনাকে নিয়ে আনন্দ করবে। আপনার ক্ষতি হোক, আপনার ভালো হচ্ছে কি হচ্ছে না, এতে তাদের কিচ্ছু যায় আসে না। তারা আপনাকে সর্বক্ষেত্রেই উস্কে দিবে এভাবে। আপনার ভিতরে যে খারাপ স্বভাবগুলো আছে, অভ্যাসগুলো আছে, সেই খারাপ স্বভাব অভ্যাসগুলো আপনার সেই কাছের বন্ধু কিংবা আত্মীয় পরিজন, পরিচিতজন সূক্ষ্ম পথগুলো একদম পরিষ্কারভাবে দেখিয়ে দিবে যে তুমি এই এই পথে তোমার দেখো, একটু যাও, দেখো সেখানে কি আছে। আপনি তাদের অনুসরণ করা পথ ধরে যাবেন, আপনি না বুঝে যাবেন। সেখানে গিয়ে দেখবেন আপনার পছন্দের স্বভাবের সব কাজগুলো সুন্দর মতো সাজানো আছে, আর আপনি সেই পথেই আপনার কাজগুলো করতে থাকবেন, নিয়মিত করবেন এবং আপনি এনজয় করতে থাকবেন। আপনি ভাববেন খুব সহজ ইজি পথ, এটা এটা তো কোনো ব্যাপার না। আপনার মনে হবে এটা তো খুব সহজ ইজি পথ, এখানে কোনো ভয়ও তো নেই, সব কিছু সহজ, একেবারে পানির মতো পরিষ্কার, কোনো ভয় নেই। এভাবেই তারা আপনার এই খারাপ কাজে বা খারাপ স্বভাবের বিষয়গুলোকে করার জন্যে উস্কে দেবে অথবা আপনাকে উৎসাহ দিবে। কিন্তু আপনি যত বেশি এই কাজে উৎসাহ পাবেন এবং করতে থাকবেন, একটা পর্যায়ে গিয়ে দেখবেন যারা আপনার ক্ষতি করতে পারে তারা তো স্বার্থ নিয়েই আপনার সাথে আছে এবং তারা আপনার ক্ষতি করতে পারে। তারা যাদেরকে দিয়ে আপনার ক্ষতি করা সম্ভব, স্বার্থ আপনার কাছ থেকে আরও বেশি আদায় করা সম্ভব, আপনাকে আরও খারাপের মধ্যে ঠেলে দেওয়া সম্ভব, তাদেরকেও প্রশ্রয় দিতে থাকবে। একটা কথা মনে রাখা উচিত, আজকাল বর্তমান সময়ে রক্তের সম্পর্কের মানুষগুলো স্বার্থের কারণে আমাদের আপন থাকে না। আমাদের আশেপাশের উপস্থিত সকল মানুষকে আমরা চোখ বন্ধ করে আমাদের খুবই আপন একথা আমরা বিশ্বাস করি কিভাবে? তাছাড়া যে মানুষটা বা যে মানুষগুলো আমাদের অন্যায়কে অন্যায় বলছে না, আমাদের ভুলগুলোকে ধরিয়ে দিচ্ছে না, তারা আমাদের আপন হবে? তারা কিভাবে আমাদের আপন হয়? এত বাজে ব্যবহার দেওয়ার পরেও যে মানুষটা আপনার সাথে থেকে যাচ্ছে, সে আপনার ভালো চাইতে গিয়ে আপনার কাছে মন্দ হয়ে যাচ্ছে। সবাই চলে যাবে আপনার পাশ থেকে, এই মানুষটাই শেষ পর্যন্ত আপনার সাথেই থেকে যাবে। তাই আপনার সঙ্গে থাকা মানুষটিকে বিশ্বাস করুন, তার কথা শোনার চেষ্টা করুন, বোঝার চেষ্টা করুন, নিজেকে শুধরানোর চেষ্টা করুন।